কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। কয়েকদিন আগে আমি একটা ভিডিও দেখেছিলাম যে রেজিস্টারের পরিবর্তে রেগুলেটর আইসি যেটা তৈরি করতেছে সেটা ইউজ করছে আপনার মনে করেন এরকম ডায়োড 4007 ডায়োড। এই ডায়োড প্রয়োগ করে এখন দেখতেছি অনেক জায়গায় রেগুলেটর বানায় দেখাইতেছে। সো আমি একটু ভাবলাম যে আমার ভিউয়ার্সদের একটু দেখাইনি, কারণ এটা আসল না নকল। আমরা জানি এর মধ্যে আমি এক জায়গায় শুনেছিলাম যে এই ধরনের ডায়োড মিনিমাম প্রায় 0.6 ভোল্ট নাকি কমিয়ে দেয়, মানে কারেন্ট সরবরাহ কমিয়ে দেয়। আপনি ডায়োডটা ভালো মতোই দেখতে পারবেন। সো আমি আজকে এটা ট্রাই করব, এমনকি এই ট্রাইয়ের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো এটাকে আসল না বাস্তব। তার জন্য আমি একটি মিটার আগের থেকে রেডি করে রেখেছি, 12 ভোল্ট 53, আর হাতের আছে অনেকগুলো ডায়োড, আর একটি 3 ওয়াটের একটা বাতি, যেটা আপনি আগেরবার আমার লং ভিডিওতে দেখেছিলেন যেরকম দেখাচ্ছি। এই লাইটটা যখন আমি পাওয়ার দিয়ে দিব, দেখেন এখানে কিন্তু 3 ওয়াটের বাতিটা আমি দেখেন এটা হচ্ছে ফিলামেন্টের বাতি, এটা 3 ওয়াটের 288 মিলিঅ্যাম্পিয়ার খাচ্ছে। আর একটা মোটর, আপনার ছোটোখাটো প্রজেক্ট তৈরি করতে এই মোটর ব্যবহার করেন। আসলে আমি এই প্রজেক্টটা আজকে কাজ বানাবো, কারণ অনেক সময় আমাদের কাছে ভোল্টেজ রেগুলেটর আইসি কিনতে গেলে প্রচুর টাকা খরচ হয়। এর মধ্যে মনে করেন একটা ভোল্টেজ রেগুলেটর কিনলাম, প্লাস আপনার লাগে একটা ভলিউম রেজিস্টর, আর যদি কানেকশন সম্পর্কে না ধারণা থাকে তাহলে তো বাদ, এরপর লাগে হিটসিং। আজকে আমি একটি সহজ পদ্ধতিতে এক রেগুলেটর আইসি রেগুলেটর বানাবো। তবে এটা একটা কমপ্লিকেটেড, এটা এক্সপেরিমেন্টের মতো। সো যদি এটা ভালো লাগে আমি পরবর্তী ভিডিওতে আমি এই নিয়ে আরেকটা বড় একটা লং ভিডিওতে বানিয়ে দেখাবো একটু প্রপার কমপ্লিট ওয়েতে। সো ভিডিওটা না টেনে আজকে আমি প্রপারলি বানিয়ে দেখাই। তুমি এখান থেকে 1 2 3, এখান থেকে আমি মিনিমাম প্রায় 1 2 3 4 5 6 7টা ডায়োড নিলাম। 7টা ডায়োড আমরা নিয়ে নিলাম। সো এখন 7টা ডায়োডকে আমরা এখন অনেকে ধারণা হচ্ছে ভাই এটা পজিটিভ আর নেগেটিভ বুঝবো কী করে। ভিউয়ার্স প্রথমে দেখতে পারেন এই যে এখানে লাল চিহ্ন দেওয়া আছে আর একটা হচ্ছে সাদা চিহ্ন। সো এটা প্লাস মাইনাস কীভাবে নির্ণয় করবেন, এটা সহজ উপায় হলো, প্রথমে আমি একটা এরকম লাইন কানেক্ট করতেছি, দাঁড়ান। প্রথমে এই যে কালো তারটা দেখতেছেন, এটা এই যে এখানকার যে মোটা কালো তারটা বের হচ্ছে, এই কালো তারটা হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে পজিটিভ। মনে করেন বাতিটা যদি ইনপুট হবে, কারণ দেখেন লাইটটা জ্বলে উঠতেছে। এখন দেখেন আমি নেগেটিভের লাইট তারটা সাদা, যেখানে সাদা আছে আমি এই জায়গায় দিলাম, লাইটটা জ্বলতেছে না। তার মানে হচ্ছে এটা নেগেটিভ লাইন না, ইনপুট না। সো আমি যখন এর মধ্যে নেগেটিভ এই সিলভার জায়গাটা দিলাম, দেখেন লাইটটা জ্বলে উঠতেছে। তার মানে বোঝা যাচ্ছে যে সিলভার প্রান্তটা হচ্ছে এই যে ইনপুট, মানে নেগেটিভকে ইনপুট করতে পারবে, আর কালো অংশটি নেগেটিভ আউটপুট হবে। চলুন এখন পজিটিভটা দিয়ে মেপে নিই।
পজিটিভটা করলাম কি, প্রথমে আমি ওই একই জায়গায় করলাম, লাল অংশটি দেখেন, এই যে দেখতে পারতেছেন, এই সিলভার অংশটি হচ্ছে ইনপুট, আউটপুট হবে পজিটিভ। এই যে দেখেন, ভালো মতো দেখে নেন, আমি যখন এই যে লালটা হচ্ছে নেগেটিভ, এই যে পজিটিভ লাগাই দিলাম, লাইটটা জ্বলতেছে। ও লাল অংশটা যখন সিলভার দিয়ে ঢুকে, মানে এখান থেকে পজিটিভটা আউট হবে। এখন আমি আবার একটা জিনিস দেখাই, ঠিক একই রকমভাবে নেগেটিভটা এখানে দিলাম, দেখেন ইনপুট সবসময় একটা কথা বলে রাখবেন যে আউটপুট হবে কোথা থেকে, এই যে এখান থেকে নেগেটিভ, এই যে পজিটিভটা আউটপুট হবে। যদি এখানে নেগেটিভ তারটা এখানে লাগিয়ে দিই, সিলভারের ভিতরে দিই, তাহলে এইখান থেকে নেগেটিভটা আউট হবে, বুঝতে পারছেন? সো এটা নিয়ে টানাটানি চেষ্টা না করে আমি ভিডিওটা আগাই। আগে ব্রেডবোর্ডে আমাকে এগুলো সাজায় নিই। সো ভিউয়ার্স, এখন আমার সিরিজলি কানেকশন করলাম। আমি প্রথমে বলেছিলাম যে এই পজিটিভ যে সিলভার অংশ দিয়ে শুধু পজিটিভটা আউট হবে, যদি আপনি ইনপুট দিতে চান নেগেটিভ, তাহলে সিলভারের অংশ দিয়ে নেগেটিভ ইনপুট হবে। সো আমি যে সিলভার অংশ নেগেটিভটা ইনপুট দিচ্ছি, সরি এটা ইনপুটটা দিয়ে নিচ্ছি আমি। সো ভিউয়ার্স, ইনপুট দেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে সুন্দর মতো করে এখানে সেট আপটা করে দেখাচ্ছি। প্রথমে দেখেন, আচ্ছা আগে প্রথমে আমি লাইটটা দেখাই। এই যে এখানে আমরা লাইটটা রাখলাম, আমার হাতের পাশে লাইটটা দেখতেছেন। প্রথমে আমরা এখানে কয়টা ডায়োড দিচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা ডায়োড। সো সাতটা ডায়োডের মধ্যে প্রথমে আমি 7 নম্বর ডায়োডের এই যে এই পিনটা লাগালাম, দেখেন কি আলো দিতেছে, দেখছেন কম, খুবই আলো, দেখতে পুরো মনে হচ্ছে সব কিছু জ্বলে যাচ্ছে। দেখেন অল্প একটু আলো। যখন আমি দ্বিতীয় ডায়োড একটু ডায়োড কমালাম, দেখেন লাইটটা আরও বাড়তেছে। তৃতীয় ডায়োডে গেলাম, এই দেখেন আরও বাড়তেছে। ইয়ে দেখলাম আরও একটু গ্লো ভালো হইতেছে, এরপর আরেকটু বেশি, এরপর একটু বেশি, দেখতে পাচ্ছেন। এখন দেখেন এখন এই ডায়োড সমান। চলুন এখন অ্যাম্পিয়ারটা টেস্ট করে দেখা যাক। এই যে দেখেন আমরা এখন আবার পুনরায় সেই একই সিস্টেমটা, লাইটটা এই যে দেখেন লাইটটা ধরলাম আমি এখন। প্রথমে যে দেখেন তো মানে অ্যাম্পিয়ারটা একদম কমে যাচ্ছে 2 ওয়াটের কাছাকাছি। এখন আপনি ভাবতেছেন ভাই অ্যাম্পিয়ারটা তো চেঞ্জ হইতেছে না, অ্যাম্পিয়ারটা চেঞ্জ হইতেছে না কারণ এই ডায়োডগুলো কিন্তু ধীরে ধীরে গরম হইতেছে। দেখেন এই যে ডায়োডগুলো কিন্তু গরম হচ্ছে, তাপ সহ্য নিতেছে। এখন আমি যদি ওই লাইনেই আবার ফেরত যাই, দেখেন ওই দেখেন 283 আসবে, অ্যাম্পিয়ারটা ঠিকই আছে, কিন্তু দেখেন ওই অ্যাম্পিয়ার 2 ওয়াট, এখানে দেখেন 1 ওয়াটের 2 ওয়াটের কাছে গেছে, ওই দেখেন 3 ওয়াটের গেছে। আবার যদি আমরা তাহলে দেখেন 3.5 2.88। আবার এই দেখেন ওই ওয়াটের কাছে গেছে। তা এখানে গরম হওয়ার কারণটা কি? গরম হওয়ার মূল কারণটা হলো ভাই, যখন এটা কিন্তু রোদ, এটা কিন্তু একটা মনে করেন বাধা দেওয়া যেতেছে, যাতে ইনপুট একদিক হইতেছে। কিন্তু সমস্যাটা হলো যখন এটা এই যে এই ডায়োডগুলো যখন বিদ্যুৎটা যাচ্ছে তখন কিন্তু এখানে রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে, কিছুটা বিদ্যুৎ প্রবাহে বাধা দিতেছে, যার কারণে এই সিরামিকগুলো গরম হয়ে যাচ্ছে। এটা আপনি কোনোভাবে একটা রেগুলেটর আইসি হিসেবে ব্যবহার করতে পারেন না, যদি করেনও ছোটোখাটো কাজের জন্য ভাই। এটা দিয়ে যে আপনি সব রকম ভালো রকমভাবে কাজ করবেন সেটাও না, কিছুটা বাধা প্রদান করার কারণে এটা গরম হয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, এটাতে আপনি একটা রেগুলেটর আইসি বানাতে পারেন, কিন্তু ওই একটাই কথা, ফ্যানের রেগুলেটর কমাইলে বাড়ালে সে একই বিদ্যুৎ বিলে একই খাইতেছে। দেখেন এই যে বিদ্যুৎ বিলে একই উঠতেছে। চলুন এখন আমরা এখন একটা নর্মালি মিটার থেকে আমরা আলাদা করে দিয়ে পজিটিভ কানেকশন করে মোটরটা চালিয়ে দেখি। তো বন্ধুরা আমি একটা মোটর সেট আপ করে দেখলাম যে এখানে দেখবো যে কীরকম স্পিড দিচ্ছে। সেরকম এখানে তো স্পিড সেরকম দিচ্ছি না, অ্যাম্পিয়ারটা টানতেছে। চলুন হেভি ভোল্টেজে দিই, 4 ওয়াট। তো আপনারা একটা সাউন্ড শুনলে বুঝবেন যে এটা কি স্পিড হচ্ছে কি না। সো আমি মাইকটার সামনে মোটর সামনে ধরতেছি। এখন দেখেন বন্ধুরা কীরকম আওয়াজ হচ্ছে। প্রথমে এটা হচ্ছে ফুল, সো বন্ধুরা এটার মাধ্যমে হয়তো একটা মোটর কন্ট্রোলার বানানো যেতে পারে, তবে একটা ভোল্টেজ রেগুলেটর হিসেবে ব্যবহার করাটা আমার মোটেও ভালো মনে হচ্ছে না, কারণ এটা হিট হয়ে যায় তাড়াতাড়ি। সো এটার সাথে আমি এখন আরেকটি কাজ করব, এটার সাথে আমি একটা মিটার কানেক্ট করে দেখবো যে কত ভোল্টেজে এটা ঘুরতেছে। সো আমি এখানে পজিটিভটা পজিটিভ লাইনে লাগাই দিলাম, আর আরেকটা অংশ হচ্ছে আপনার, এটা আমি এখন যে লাইনের সাথে মনে করেন এটা হবে সরাসরি পজিটিভ নেগেটিভ লাইনের সাথে কানেক্টেড।
আর এই যে তারটা বের হবে সেটা সরাসরি আমি নেগেটিভ লাইনের সাথে কানেক্ট করে দেবো। এখন মিটারের দিকে একটু খেয়াল রাখলেই বুঝবেন যে কীরকম স্পিড। 5 ভোল্ট, 6, 7 ভোল্টেজ আসতেছে, বা 7-এর কাছে, 7-এর উপরে যেতেছে, 8-এর কাছে যেতেছে, এর কাছে যেতেছে। দেখেন স্কি ইনক্রিজ হচ্ছে, সরি 12-র কাছাকাছি। চলুন এটার অ্যাম্পিয়ারটা টেস্ট করে দেখা যাক। এখন এটার অ্যাম্পিয়ারটা টেস্ট করে দেখলেই বুঝতে পারবে যে এটা কীরকম, কারণ প্রথমে যখন এটা লাইনটা একসাথে রাখছিলাম তখন সেটা বোঝা যাচ্ছিল না। সো এটা দিয়ে উল্টা পথে নিয়ে নিচ্ছিলাম। 3 অ্যাম্পিয়ার, 3, দেখেন ওয়াট কিন্তু অ্যাম্পিয়ার কিন্তু কমতেছে না, অ্যাম্পিয়ারটা একটু কমতেছে। এবার এর মানে বলতে গেলে বন্ধুরা এটার মাধ্যমে আপনি অ্যাম্পিয়ারটা ঠিক রাখতে পারবেন। তবে একটা মজার বিষয় হলো কি জানেন, এই সার্কিটটার মধ্যে এই রেজিস্টার মানে একটা মজার বিষয়টা হলো আমি চাইলে এর মধ্যে অ্যাম্পিয়ারটা ঠিক রেখা ভোল্টেজটা হলে কম বেশি করতে পারবো। তো মজার বিষয়টা হলো শুধু খালি ভোল্টেজটা কম করতে পারবো, বাড়াতে পারবো। মানে এখান দেখেন, এখান থেকে বাড়াতেছি, ভোল্টেজটা বাড়তেছে আর কমতেছে। এটার মাধ্যমে আপনাদের একটা বুদ্ধি দিতে পারি, এটার মাধ্যমে আপনারা চাইলে একটা ভালো কোয়ালিটির একটা ভোল্টেজ রেগুলেটর মোটর কন্ট্রোলার বানাতে পারবেন। এরকম মোটর কন্ট্রোলার থাকে না, এটার এই ডায়োডের মাধ্যমে একটা মোটর কন্ট্রোলার বানানো যাবে ভালো কোয়ালিটির, এমনকি একটা ভালো মানের একটা রেগুলেটর বানাতে পারবেন শুধু খালি মোটর কন্ট্রোল করার জন্য। আবার এটার মাধ্যমে একটা মনে করেন পাওয়ার এই যে লাইনগুলোকে হিসাব করে আপনার চাইলে একটা চার্জার তৈরি করতে পারবেন। কিন্তু দেখা গেছে মজার বিষয় হলো অ্যাম্পিয়ার কিন্তু চেঞ্জ হচ্ছে না, অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ারের জায়গায় রাখছে। খুব মজা, আমার কাছে ভালো লাগলো জিনিসটা। সো আমি অন্য অন্য ভিডিওতে আরেকটা ভিডিওতে চেষ্টা করব যে এটার মাধ্যমে রেগুলেটর বানানো যায় কিনা। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।